যোগ্যতা নেই দরপত্রে অংশগ্রহণের, ছিল না প্রয়োজনীয় অর্থ। তবুও মতিঝিলে নির্মাণ করেছে দেশের সর্বোচ্চ ভবন একচল্লিশ তলা বিশিষ্ট সিটি সেন্টার এবং যাত্রাবাড়ী গুলিস্তান ফ্লাইওভার। এজন্য বিশ্বের সবচেয়ে উঁচু ভবন নির্মাণের সাথে যুক্ত প্রতিষ্ঠান বেলহাসা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন কোম্পানির সাথে যৌথ কোম্পানি গঠন করে ওরিয়ন গ্রুপ। প্রতারণার আশ্রয় নিয়ে তারা আত্মসাৎ করেছে ছশো কোটি টাকা। আবার সই জালিয়াতি করে ব্যাংক থেকে মোটা অঙ্কের ঋণ নিয়ে হয়েছে ঋণ খেলাপি। রাজনৈতিক প্রভাব খাটিয়ে এমন কাণ্ড ঘটিয়েছেন ওরিয়ন গ্রুপের চেয়ারম্যান ওবায়দুল করিম। বিস্তারিত নাইম কামালের বিশেষ রিপোর্টে।
দেশের সবচেয়ে উঁচু ভবন মতিঝিলের সিটি সেন্টার। ভবনটি নির্মাণ করেছে দেশীয় প্রতিষ্ঠান অরিয়ন। গুলিস্তানের হানিফ ফ্লাইওভারও নির্মাণ করেছে প্রতিষ্ঠানটি। তবে নির্মাণে পদে পদে নেওয়া হয়েছে প্রতারণা আর জালিয়াতির আশ্রয়। আত্মসাতের অভিযোগ উঠেছে ছয়শো কোটি টাকার উপরে। দু হাজার তিন সালে যাত্রাবাড়ী গুলিস্তান ফ্লাইওভার প্রকল্প এবং মতিঝিলের একচল্লিশ তলা বিশিষ্ট সিটি সেন্টারের জন্য আন্তর্জাতিক দরপত্র আহ্বান করে সিটি কর্পোরেশন। সে সময় কোনো যোগ্যতা না থাকায় বেলহাসা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড কনস্ট্রাকশন কোম্পানির সঙ্গে যুক্ত হয়ে দরপত্রে অংশ নেয় গ্রুপটি। আইনি শর্ত পূরণে বেলহাসার সঙ্গে যৌথ মালিকানা গঠন করে কোম্পানি। নাম দেওয়া হয় বেলহাসা একম অ্যান্ড অ্যাসোসিয়েটস লিমিটেড। একই বছর নির্মাণের কার্যাদেশও পায় প্রতিষ্ঠানটি। বেলহাসা বিনিয়োগ করে প্রয়োজনীয় অর্থ। এর পরপরই রূপ বদলাতে থাকে অরিয়নের চেয়ারম্যান ওবায়দুল করিম। গোপনে ছেলেকে পরিচালক বানিয়ে বেলহাসার পরিচালকের সই জালিয়াতি করে কোম্পানি পর্ষদ পুনর্গঠন দেখান। এরপর যৌথ এই কোম্পানির ব্যাংক অ্যাকাউন্টের কর্তৃত্ব নিয়ে বেলহাসার ছয়শো কোটি টাকা আত্মসাৎ করা হয়। কোম্পানির নামে একটি ব্যাংক থেকে একশো ছেষট্টি কোটি ত্রিশ লাখ একুশ হাজার পাঁচশো আট টাকা ঋণ নিয়েও আর ফেরত দেননি অরিয়নের চেয়ারম্যান।
সিটি সেন্টারের ক্ষেত্রেও লোন নিয়েছে বেলহাসা, যেটা সম্পর্কে জানে না এবং ফর্মাল কোনো অ্যাপ্রুভাল নাই, রেজুলেশন নাই, রিজলভ নাই, তারপরও তারা লোন নিয়েছে বেআইনিভাবে। যাত্রাবাড়ি গুলিস্তান ফ্লাইওভারে হাজার হাজার কোটি টাকা লোন নিয়েছে, যেগুলোর অ্যাপ্রুভালও বেলহাসার ছিল না।
বিষয়টি জানার পর ওবায়দুল করিম ও তার ছেলে সালমান ওবায়দুল করিম সহ নয় জনের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ এনে ঢাকার একটি আদালতে মামলা করে বেলহাসা। এরপর হত্যার হুমকি সহ নানা চাপে দেশ ছাড়তে বাধ্য হন বেলহাসার এ আইনজীবী। এতে কার্যত বন্ধ হয়ে যায় মামলার কার্যক্রম।
এখানে যে জালিয়াতি হয়েছে এবং জালিয়াতির মাধ্যমে বেলহাসাকে তার প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে, সেই অধিকার ফিরে পাওয়ার জন্য আদালতে মামলা করেছে, মামলা চলমান আছে।
এদিকে অন্য শেয়ারধারীদের বঞ্চিত করে সিটি সেন্টারটি দখল করে রেখেছেন ওবায়দুল করিম। ভবনটির ভাড়াও আদায় করছে অরিয়ন। এসব অভিযোগের বিষয়ে জানতে বারবার যোগাযোগ করা হলেও সাড়া মেলেনি অরিয়নের পক্ষ থেকে। Naim Kamal, G T V news, Dhaka.